নভেম্বর তেরো আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর আলম নানক ঢাকায় একটি লকডাউন ঘোষণা করেছেন। লকডাউনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের
ঢাকার আকাশে অদৃশ্য উত্তেজনার ঢেউ, রাজধানী জুড়ে শোনা যাচ্ছে এক গোপন পরিকল্পনার কথা। ধানমন্ডিতে লাখো মানুষের সমাবেশ ঘটাতে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ।
সাম্প্রতিক সময়ে আবারও শক্তভাবে মাঠে নেমে পড়েছে বাংলাদেশ আওয়ামী লীগ।
আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে, আপনার মতামত কি?
দেশের স্বার্থে আমি এই কর্মসূচিকে সমর্থন করি এবং দেশপ্রেমিক জনগণকে এই কর্মসূচি সফল করার অনুরোধ।
জাগুন, এবার প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবার জন্য বিমানবন্দরের দিকে চলুন। এবার তেরো তারিখের আগে ধীরে ধীরে মাঠ খালি করার চেষ্টা করা হচ্ছে, মানে চেষ্টা করা হচ্ছে, মাঠ খালি হয়ে যাচ্ছে, সব কটা ভয় আছে। এখন উপদেষ্টারা দেখবেন সব কটা এখন কে পদত্যাগ করবে তার লাইন লেগে গেছে, কে পদত্যাগ করবে আর কে পালাবে।
আওয়ামী লীগের চার দিনের কর্মসূচির ঘোষণা। শেখ হাসিনার দাবিকে ভারত সরকারও সক্রিয়ভাবে সমর্থন দিতে শুরু করেছে বলে বেরিয়েছে খবর। আইন শৃঙ্খলার ছেলেখেলা পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগের হাঁকডাক যখন একসাথে ছোবল মারতে চাচ্ছে, তখন অধ্যাপক ইউনূসের মিত্ররা যমুনা থেকে যোজন যোজন দূর।
আগামী তেরো নভেম্বর ঢাকায় কি হতে যাচ্ছে এটি নিয়ে খুব আলোচনা হচ্ছে চারিদিকে। অন্তর্বর্তী সরকারের জন্য কতটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে এই তেরো নভেম্বর। ইউনূস সরকারের পতনের দাবিতে কঠোর আন্দোলনে নামার ইঙ্গিত দিয়েছে ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগ।
কেবল দাবটি নিয়ে মাঠে নামলো আওয়ামী লীগ, শেষ রক্ষা পাচ্ছে না বিএনপি নেতাকর্মীরাও। নির্বাচন ঠেকাতে তাণ্ডব শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আগামী তেরো নভেম্বর ঢাকায় কি হতে যাচ্ছে এটি নিয়ে খুব আলোচনা হচ্ছে চারিদিকে। অন্তর্বর্তী সরকারের জন্য কতটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে এই তেরো নভেম্বর। আনলাকি থার্টিন বলে একটা কথা আছে, আমি যদিও এটা মানি না, কিন্তু কি হচ্ছে এটি প্রশ্ন সবার। আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার জাহাঙ্গীর কবির নানক এবং যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিলের সূত্রে যে তথ্য আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কাছে পৌঁছেছে এবং এটি বিভিন্ন মাধ্যমে জানা গেছে, তা নিয়ে রাজনীতির মাঠে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে বলা যায়। সরকারের সংশ্লিষ্ট মহলও নড়ে চড়ে বসেছে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী। ইউনূস সরকারের পতনের দাবিতে কঠোর আন্দোলনে নামার ইঙ্গিত দিয়েছে ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগ। গত বছর পাঁচ আগস্ট পতনের পরে এত দ্রুত তারা এভাবে ঘুরে দাঁড়াবে এটি ওই সময় কেউ কল্পনাও করেনি। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা, অন্তর্বর্তী সরকারের নানান সীমাবদ্ধতার কারণে এটি হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এবং এই যে তারা নামতে চাচ্ছে আন্দোলনে, মাঠে নামতে চাচ্ছে, এর অংশ হিসেবে আগামী তেরো নভেম্বর রাজধানী ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালনের ডাক দিয়েছে দলটি। দলের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ওই দিন ঢাকা শহর দখলে রাখার হুঁশিয়ারি দিয়েছেন। কেন এই হুঁশিয়ারি, কিংবা ওই দিন ঢাকা শহর দখলে রেখে আসলে কি হবে, এরপরে দখল কোথায় যাবে, এই প্রশ্নটি কিন্তু ভাবা দরকার।
আওয়ামী লীগের সভাপতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছেন, আমরা জানি ভারতের আশ্রয়ে রয়েছেন। কিন্তু গত বেশ কয়েক মাস ধরে আমরা দেখছি যে আওয়ামী লীগের নেতা কর্মীরা মাঝে মধ্যে এখানে সেখানে ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় রাজপথে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছেন। কখনো তারা ঝটিকা মিছিল করছেন, কখনো একটু বড় মিছিল নিয়ে সক্রিয় হচ্ছেন, কখনো কখনো তাতে জনসমর্থনও কিছু দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এগুলো কিন্তু এই ক্লিপগুলো দেখা যায়। আবার অনেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরাও পড়ছেন, অনেকে ধরা পড়েছেন ইতিমধ্যে, কারাগারে আছেন অনেকে। এমন প্রেক্ষাপটে আগামী তেরো নভেম্বরকে কেন টার্গেট করছে আওয়ামী লীগ, এটি একটি প্রশ্ন। আমরা জানি যে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একাধিক মামলায় শেখ হাসিনার বিচার চলছে। এর মধ্যে একটি মামলার রায় আগামী তেরো নভেম্বর হওয়ার কথা বা এরপর যে কোনো দিন ঘোষণা হওয়ার কথা। মানবতা বিরোধী অপরাধের ওই মামলায় ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের পক্ষ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রীর সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দাবি করা হয়েছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে এই বিচার নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছে, তারা সমালোচনা করছে, তারা বলছে ক্যাঙ্গারু কোর্টের কোনো বিচার এবং রায় তারা মানবেন না। তারপরে যদি ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারপতিরা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির আদেশ দেন, তখন কি হবে? এটাই বাংলাদেশ এমনকি ভারতের রাজনৈতিক বিশ্লেষকদেরও মূল আলোচনার বিষয় এখন। আমি এরকম দু একটি পোর্টালে নিউজে দেখেছি। সম্ভবত এই কারণেই গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতা হারানোর পর প্রথমবারের মতো বড় ধরনের কর্মসূচি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার জাহাঙ্গীর কবির নানক। তেরো তারিখকে সামনে রেখে তিনি বলেছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে যে আপনারা ঐক্যবদ্ধ হন, ঢাকায় আমরা তেরো তারিখে লকডাউন দিয়েছি, সকাল সন্ধ্যা লকডাউন। নানক বলেছেন শুধু তেরো তারিখে নয়, আগামী দশ নভেম্বর থেকে রাজধানী ঢাকা যেন আমাদের দখলে থাকে, জয় বাংলার দখলে থাকে, কোট আনকোট। অর্থাৎ দশ নভেম্বর থেকে টানা তেরো তারিখ পর্যন্ত লকডাউন, এটি বোঝা যাচ্ছে। একইভাবে প্রধান উপদেষ্টা ইউনূসকে খুনি ও ফ্যাসিস্ট কোট আনকোট আখ্যা দিয়ে অন্তর্বর্তী সরকারের পতনের ডাক দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মাইনুল হোসেন খান নিখিল। গত মঙ্গলবার এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানিয়েছেন এবং তিনিও আগামী তেরো নভেম্বর ঢাকায় সর্বাত্মক লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন। এই কর্মসূচির এই দুই নেতার ঐক্য দেখে বোঝা যাচ্ছে যে দলের হাইকমান্ডের সম্মতিও আছে এই কর্মসূচিতে। তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকারগুলো যদি আপনারা পড়েন, সেগুলো যদি বিশ্লেষণ করেন, তাহলে বুঝতে পারবেন আওয়ামী লীগের দলীয় এই সিদ্ধান্তের বিষয়টি স্পষ্ট হবে। এই যে দুই নেতা যেটি ঘোষণা করেছেন, বোঝা যাবে যে দলেরও ঐক্যমত আছে, মানে হাইকমান্ডের সিদ্ধান্ত বা সম্মতি আছে। বোঝা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের শক্তি প্রদর্শনের লক্ষ্যেই এই কর্মসূচি দিতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই ঘোষণার মধ্য দিয়ে দলটি অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং বলা যায় সরকারের বিরুদ্ধে সরাসরি সংঘাতে যাওয়ার বার্তা দিচ্ছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানী সহ দেশব্যাপী নতুন করে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। তবে এই কর্মসূচি সফল করতে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো কতটা সফল হবে এবং পক্ষান্তরে ইউনূস সরকার কিভাবে তা মোকাবিলা করবে, এর উপরেই আগামী দিনের রাজনৈতিক পরিস্থিতি নির্ভর করছে। আওয়ামী লীগ যে শুধু রাজপথের কর্মসূচিতেই সীমাবদ্ধ নেই, এটা বোঝা যাবে তাদের অন্যান্য কর্মকাণ্ড দেখলে এবং পদক্ষেপগুলো বিশ্লেষণ করলে। সেটা কিরকম খেয়াল করুন, আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বেশ কিছুদিন নীরব ছিলেন, হঠাৎ করে তাকে বেশ সরব মনে হচ্ছে, সক্রিয় হয়েছেন। তিনি পশ্চিমা নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণে কাজ করছেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্তর্বর্তী সরকারের যে নির্বাচন আয়োজনের প্রচেষ্টা, এটিকে ষড়যন্ত্র হিসেবে উদ্ধৃত করে জনাব মোমেন এক বিবৃতিতে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের রাজনৈতিক সংকট সমাধানে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। এটি কতটা যৌক্তিক আমি জানি না। মোমেন পশ্চিমা দেশগুলোর দ্বৈত নীতির দিকে আঙুল তুলেছেন, তুলে প্রশ্ন করেছেন, যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য কি নিজ দেশে প্রধান কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কথা ভাবতে পারে? যদি ট্রাম্প ডেমোক্রেটিক পার্টিকে বা স্টারমার কনজারভেটিভ পার্টিকে নিষিদ্ধ করতেন, সেখানকার জনগণ কি তা মেনে নিত? কখনোই মানত না, এবং তারা আসলে এটি করতো না, আমার ধারণা। এবং তিনি বলছেন, যা নিজেদের জন্য অগ্রহণযোগ্য তা বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য হয় কিভাবে? এখন প্রশ্ন হচ্ছে যে তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, বাংলাদেশের ক্ষেত্রে এটি তারা কতটা মানবে? কারণ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রশ্নে দেখা যাচ্ছে যে তারা চুপ করে থাকছে। আমরা দেখেছি ব্রিটিশ হাই কমিশনারকে এটি এই প্রশ্নের উত্তর না দিতে, নীরব থাকতে। তাহলে এর ব্যাখ্যা কি, এর উত্তর কি? যাই হোক, তিনি চেষ্টা করছেন এই সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণের জন্য। একে আব্দুল মোমেন পশ্চিমা দেশগুলোর প্রতি কিছু সুনির্দিষ্ট আহ্বান জানিয়েছেন। তিনি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য অন্তর্বর্তী সরকারকে চাপ দিতে অনুরোধ করেছেন, তাদেরকে সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে অনুরোধ করেছেন, দাবি জানিয়েছেন এবং কারাবন্দীদের মুক্তি নিশ্চিতেরও দাবি জানিয়েছেন। ইউনূসের পদত্যাগ দাবি করেছেন এবং একটি নিরপেক্ষ সরকারের হাতে বা প্রশাসনের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়েছেন। এবং আগামী দুই মাসের মধ্যে সব মহলের জন্য, মানে সকল রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ তৈরি করে মানে এমন একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ করা এবং নির্বাচন আয়োজনের কথা তিনি বলেছেন। এটি কে কতটা আমলে নেবে এটি তো এখন বলা যাচ্ছে না। এদিকে বেশ কটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অন্তর্বর্তী সরকারের আমলে, শাসন আমলে চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় সোচ্চার হয়ে উঠেছে অতি সম্প্রতি, সেগুলো আমরা কিন্তু জেনেছি। আওয়ামী লীগের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারেও তারা চাপ দিচ্ছে। সরকার কিন্তু এগুলোকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না। তিনটি গুরুত্বপূর্ণ পশ্চিমা মিডিয়ায় শেখ হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকার প্রচারের পর ইউনূস সরকারের চেহারা কিছুটা বিশ্বব্যাপী উন্মোচিত হয়েছে বলে বা হচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা ব্যাখ্যা করছেন, মূল্যায়ন করছেন। এতে তারা বলছেন যে একদিকে ইউনূস সরকার দিশেহারা হয়ে পড়ছে, অন্যদিকে আওয়ামী লীগ আন্তর্জাতিক কূটনীতি এবং আইনি উদ্যোগের পাশাপাশি রাজপথেও শক্তি প্রদর্শনে মনোযোগী হয়েছে। এই যে দশ এবং দশ থেকে তেরো তারিখের যে কর্মসূচি, এইভাবে চারিদিক থেকে তারা অক্টোপাসের মতো ঘিরে ধরতে চাইছে, এটি বোঝা যাচ্ছে। এই বহুমুখী তৎপরতায় আওয়ামী লীগের জন্য সোনায় সোহাগা হয়েছে ভারত আমেরিকার দশ বছর মেয়াদী কাঠামোগত সামরিক চুক্তিটি। সম্প্রতি এই চুক্তি সম্পন্ন হয়েছে আমরা জানি, এবং এটি সম্পন্ন হওয়ায় এই অঞ্চলের রাজনীতির হিসাবও দ্রুত বদলে যাবে বলে বিশ্লেষকরা মনে করছেন। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় ট্রাম্প প্রশাসনের নয়া কূটনৈতিক ও রাজনৈতিক কৌশলের যে সূচনা হবে বা হতে যাচ্ছে, সেটা ক্যাশ করতে চাইছে বাংলাদেশ আওয়ামী লীগ। এর পাশাপাশি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি হিসেবে পল কাপুরের নিযুক্তিও এই সময়ের রাজনীতির ধারাপাত কিছুটা বদলে দিতে পারে বলে মনে করছেন রাজনীতির বিশ্লেষকরা। নভেম্বরের শেষ সপ্তাহে কিংবা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ভারত হয়ে ঢাকায় আসবার কথা রয়েছে পল কাপুরের। তিনি পাকিস্তানি সন্ত্রাসবাদ এবং ইসলামী জঙ্গিবাদ বিশেষজ্ঞ পল কাপুর হিসেবে পরিচিত। আপনারা সহজেই বুঝবেন, পল কাপুর বহুল আলোচিত ডোনাল্ড লুর স্থলাভিষিক্ত হয়েছেন। সবকিছু মিলিয়ে বাংলাদেশের এই সময়ের রাজনীতির খেলাটা পুরো ঘুরে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। দলীয় সভাপতির বিরুদ্ধে সম্ভাব্য রায়ের প্রতি অনাস্থা, মানে আইসিডি থেকে যে রায় দিতে যাচ্ছে তার প্রতি অনাস্থা এবং ক্ষোভ জানাতে আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা ঢাকার রাস্তায় নামতে চাচ্ছেন।
প্রশ্ন হচ্ছে, ইউনূস সরকারের দমননীতি, গ্রেফতার নীতি এবং কঠোর শাস্তির ছায়ায় তেরো নভেম্বর কি ঢাকায় লকডাউন সফল করতে পারবে আওয়ামী লীগ? সত্যি কি দশ থেকে তেরো নভেম্বর ঢাকা শহর দখলে রাখতে পারবে তারা, নাকি অন্তর্বর্তী সরকারের শক্তির কাছে, কৌশলের কাছে পরাজয় মানবে তারা? মনে হচ্ছে তেরো নভেম্বর শুধু একটি কর্মসূচি নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের লড়াই হতে চলেছে। আওয়ামী লীগের শক্তি এবং অন্তর্বর্তী সরকারের যে মোকাবেলার শক্তির যে টানাপোড়েনের মধ্যে আন্তর্জাতিক কূটনীতির চাপ, পশ্চিমা বিশ্বের দৃষ্টি এবং দেশের রাজনৈতিক উত্তেজনা সবকিছু মিলিয়ে দশ থেকে তেরো তারিখ কি হতে যাচ্ছে ঢাকায়, এটি এখনই বলা যাচ্ছে না। তবে আসুন আমরা সবাই চোখ রাখি দশ থেকে তেরো তারিখ কোনো রাজনীতির টার্নিং পয়েন্ট হয় কিনা সেদিকে। শুভকামনা সবার জন্য।
সংঘাত সহিংসতা সুর। সেই সুরে যমুনার আকাশে চতুর্মুখী দুশ্চিন্তা ভর করেছে। প্রথম দুশ্চিন্তা সেনাবাহিনীকে নিয়ে। তিন বাহিনীর দাবির মুখে অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরত পাঠাতে বাধ্য হয়েছে সরকার। এমন সিদ্ধান্তের কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়ে গেছে নির্বাচন কেন্দ্রিক রক্তপাত। চট্টগ্রামে গুলিবিদ্ধ হয়েছেন বিএনপি প্রার্থী, মারা গেছেন তার এক সমর্থক। এমন ঘটনার পর উটের মতো বাড়িতে মুখ গুজে থাকা স্বরাষ্ট্র উপদেষ্টার ভাঙ্গা টেপ রেকর্ডারের অসারতায় বিচলিত ইউনূসের পুরো উপদেষ্টা পরিষদ। সংঘাত, হানাহানির এই দুশ্চিন্তার মধ্যে সরকারের হৃদকম্পন বাড়াচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের চার দিনের কর্মসূচির ঘোষণা। সেটি ঠেকাতে অবশ্য যুদ্ধ ঘোষণার হুঙ্কার দিয়েছে পনেরো মাস ধরে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ অন্তর্বর্তী সরকার। কিন্তু সেই হুঙ্কারে আদৌ কতটুকু কাজ হবে সেটি নিয়ে ব্যাপক চিন্তিত যমুনার নীতি নির্ধারকরা। উল্টো মানবাধিকার লঙ্ঘনের দায় নতুন করে অভিযোগের খাড়া আসে কি না সেটি নিয়েও ভাবতে হচ্ছে সরকার উচ্চ মহলকে। আওয়ামী লীগকে নিয়ে অধ্যাপক ইউনূসের কপালে চিন্তার বলিরেখা বাড়ার আরো একটি কারণ, দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে দলটির সক্রিয়তা বাড়ছে। প্রভাবশালী বিদেশি সংবাদ মাধ্যমে বের হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় চিঠি দিচ্ছে আওয়ামী লীগ, অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে বাড়ছে বহুমুখী চাপ। শেখ হাসিনার দাবিকে ভারত সরকারও সক্রিয়ভাবে সমর্থন দিতে শুরু করেছে বলে বেরিয়েছে খবর। আইন শৃঙ্খলার ছেলেখেলা পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগের হাকডাক যখন একসাথে ছোবল মারতে চাচ্ছে, তখন অধ্যাপক ইউনূসের মিত্ররা যমুনা থেকে যোজন যোজন দূরে। সরকার প্রধান রাজনৈতিক মিত্ররাই ফেব্রুয়ারিতে ভোটের ব্যাপারে নিশ্চিত নয়। এমনকি জুলাই সনদ নিয়ে সমঝোতায় পৌঁছানোর সময়সীমা নিয়েও কারো কোনো তৎপরতা নেই। তিন রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার জন্য পাঁচ উপদেষ্টার বিশেষ মিশনও ফেল করেছে। সব মিলিয়ে শীতের বাতাসের সঙ্গে বাংলাদেশে ধেয়ে আসছে রাজনীতির জটিল মেরুকরণ এবং সংঘাত সহিংসতার নতুন আশঙ্কা। শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া একটি মামলায় তেরোই নভেম্বর সাজা ঘোষণার দিন তারিখ জানাবে আন্তর্জাতিক অপরাধ আদালত। এই মামলা শুনানিতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে প্রসিকিউশন টিম। আওয়ামী লীগের আশঙ্কা, তেরোই নভেম্বরের পর যে কোনো দিন তাদের সভাপতির বিরুদ্ধে এমন রায় দিতে পারে ট্রাইব্যুনাল। আর তাই দশই নভেম্বর থেকে রাস্তায় নামার কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম স্থগিত থাকা দলটি। বারো তারিখ পর্যন্ত তিন দিন জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ করতে চায় আওয়ামী লীগ। এরপর তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন পালনের আহ্বান জানিয়েছে তারা। দলটির নেতারা দাবি করেছেন, ঢাকা লকডাউন কর্মসূচি যতটা সম্ভব সফল করতে চান আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা। অন্যদিকে এটি ঠেকাতে সরকারের মিত্র গোষ্ঠীও মাঠে থাকার ঘোষণা দিয়েছে। এতে করে সহিংস হয়ে উঠতে পারে ঢাকার রাজপথ। সরকারের সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে সরকারও চিন্তিত। বিশেষ করে প্রায় পনেরো মাস মানবাধিকার লঙ্ঘনের রেকর্ডের কারণে আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক ভাবমূর্তি সংকটের মধ্যে এ ধরনের কর্মসূচি ঘিরে নীতি নির্ধারকদের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ। একটি অংশ মনে করছে, এই মুহূর্তে আওয়ামী লীগকে দমনের শক্তি প্রয়োগ করলে সংকট আরও বাড়বে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে রাজনৈতিক দমন পীড়ন এবং একতরফা নির্বাচনের বিষয়টি আরো ভালোভাবে তুলে ধরতে পারবে আওয়ামী লীগ। সহিংসতার মাধ্যমে দমনের কৌশল শেখ হাসিনার প্রাসঙ্গিকতাকে দেশে বিদেশে বাড়াতেও সাহায্য করবে। আবার আওয়ামী লীগকে মাঠে ছেড়ে দিতেও রাজি নয় সরকার সমর্থক গোষ্ঠী। সব মিলিয়ে তৈরি হয়েছে উভয় সংকট। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম পাঁচই নভেম্বর জানান, আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করতে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। একই কথা বলেছেন অধ্যাপক ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তবে মাঠের বাস্তবতা একেবারেই ভিন্ন। আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর আগে খবর হলো, অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরানোর সিদ্ধান্ত নিতে হয়েছে সরকারকে।
স্বরাষ্ট্রমন্ত্রী হুঙ্কার দিল মাঠের কতটা প্রভাব পড়বে তা নিয়ে উদ্বেগ রয়েছে সরকারের। কারণ পাঁচই নভেম্বর গাজীপুরে এক অনুষ্ঠানে দেশের ইতিহাসে নজিরবিহীন ভালো নির্বাচন হতে যাচ্ছে বলে ভাঙা রেকর্ড বাজিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, প্রশাসনকে বলা হয়েছে নির্বাচন যেন ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ও উৎসবমুখর হয়। নির্বাচনে কোনো ধরনের হুমকি নেই। এর মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে নির্বাচনী সংঘাত ঠেকাতে সরকারের সক্ষমতা কতটুকু তার প্রমাণ পাওয়া গেছে চট্টগ্রামে। চট্টগ্রামের বায়েজিদে পাঁচই নভেম্বর জনসংযোগের সময় গুলিবিদ্ধ হন চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ। এ সময় সরোয়ার বাবলা ও শান্ত নামে আরো দুজন গুলিবিদ্ধ হন। পুলিশ জানায়, স্থানীয় একটি মসজিদে মাগরিবের নামাজ পড়ে বের হয়ে জনসংযোগ করার সময় সরোয়ার বাবলাকে লক্ষ্য করে গুলি করা হয়। এ সময় পাশে থাকা এরশাদুল্লাহ ও শান্ত গুলিবিদ্ধ হন। হাসপাতালে নেওয়ার পর বাবলা মারা যান। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা যে বালিতে মুখ গুজে দিবার স্বপ্ন দেখছেন তা প্রমাণ হতে কয়েক ঘন্টাও লাগেনি। চট্টগ্রামে বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ হওয়ার ঘটনা থেকে সামনে প্রলয়ের ইঙ্গিত স্পষ্ট হতে শুরু করেছে। প্রশ্ন হলো, সেই প্রলয় মোকাবিলা করার আদৌ কি সক্ষমতা আছে সরকারের, অথবা মোকাবিলা করার ইচ্ছাও কি দেখা যাচ্ছে? দর্শক, সংকট যত ঘনীভূত হচ্ছে তত হাল ছেড়ে দেওয়ার আলামত পরিষ্কার হচ্ছে। মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করা সেনা সদস্যদের সংখ্যা অর্ধেকে নামানোর আকস্মিক সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে সরকার। সেনা সদরে পাঁচই নভেম্বর সংবাদ সম্মেলনে সরকারি নির্দেশনা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেন মিলিটারি অপারেশন ডিরেক্টরেট পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন। জানান, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। প্রশ্ন হলো, চারদিকে যখন পরিস্থিতি আরো উত্তপ্ত হচ্ছে তখন এমন সিদ্ধান্ত কেন নিল সরকার? কয়েকটি সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি সরকারের হাতে এখন তেমন কোনো অপশনও নেই। ক্ষমতা দীর্ঘায়িত করার লক্ষ্য পূরণ করতে গিয়ে সামরিক বাহিনীকেও নানামুখী সংকটে ফেলা হয়েছে। মাসের পর মাস মাঠে মোতায়েন রেখে দুর্বল করা হচ্ছে যুদ্ধ সক্ষমতা। একের পর এক বাতিল করা হয়েছে গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কার্যক্রম। সেই সঙ্গে বিভিন্ন ঘটনায় জড়িয়ে ফেলে বাহিনীর ভাবমূর্তি এবং গ্রহণযোগ্যতার সংকট তৈরি করা হয়েছে। এমন অবস্থায় কেবল সরকার উদ্দেশ্য পূরণ করতে সেনাবাহিনীকে ব্যবহার করতে দিতে চান না বেশিরভাগ কর্মকর্তা। বাহিনীর সদস্যরাও ব্যারাকে ফিরে নিজেদের পেশাদার ভূমিকায় নিয়োজিত হতে চান। ফলে অনেকটা বাধ্য হয়ে মাঠ থেকে অর্ধেক সেনা সদস্যকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিতে হয়েছে। সেনা সূত্রগুলো বলছে, সাম্প্রতিক সময় পনেরো সেনা কর্মকর্তা গ্রেপ্তারের পর থেকে সরকারের সঙ্গে বেড়েছে দূরত্ব। আবার গোপালগঞ্জের ঘটনার পর থেকে মানবাধিকার লঙ্ঘনের প্রকাশ্য ঘটনা থেকেও দূরে থাকতে চায় বাহিনীর কর্মকর্তারা। দেশে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর ইস্যুতে সরকার যখন চিন্তিত, তখন আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের সক্রিয়তায় চোখে আরো অন্ধকার দেখছে সরকার। ভারতের সেভেন সিস্টার্স জয়ের স্বপ্ন দেখা সরকার মিত্রদের জন্য উদ্বেগ বাড়াচ্ছে দিল্লি। বিবিসি বাংলার এক প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়, শেখ হাসিনাকে আরো সক্রিয় হতে সহায়তা করা হচ্ছে।
ভারত এখন ঠিক করেছে যে ডিরেক্ট অ্যাকশনে যাবে, একদিক দিয়ে ইনভাইট করবে, একদিক দিয়ে ডিরেক্ট অ্যাকশন করবে। এই যে আপনাদের ওই ওয়াকারুজ্জামান কদিন আগে হেলিকপ্টারে চড়ে ওই চট্টগ্রামের দিকে গেছিলেন না, ওখানে কি করতে গেছিলেন? চট্টগ্রামের দিকে খবর নিন, এই খবরটা কালকে বলবো চট্টগ্রামের দিকে কি হচ্ছে। এখন প্রধানমন্ত্রীকে বলা হয়েছিল আপনি তাহলে চলুন, আমরা তাহলে এখন ট্রুপ নামিয়ে দিচ্ছি, আমার ট্রুপ নামিয়ে আমরা রেডি আছি, আর ট্রুপ নামার পরে আমাদের কাজ আমরা পঁয়তাল্লিশ পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা সেরে ফেলবো। উনি বললেন যে আমাদের দেশের জনগণ আমাকে গ্রহণ করার জন্য কতটা প্রস্তুত সেটা আমি তেরো তারিখ আমি দেখে নিতে চাই। মানে তেরো তারিখ আপনাদের যে বনটা ডেকেছে উনি, বনটা ডাকার ডেকে ডেকেছেন আসল উনি, নানক থেকেও না, নানককে দিয়ে বলানো হয়েছে। তা এই বনটা কতটা সফল হয় তার উপরে উনি বিবেচনা করবেন যে উনি কবে ফিরবেন। উনি চাইছেন দেখুন পঁচানব্বই, সোজা কথা, পঁচানব্বই শতাংশ কাজ ভারত করে রেখে দিয়েছে, পাঁচ শতাংশ কাজ উনি নিজে করতে চাইছেন আর আওয়ামী লীগকে দিয়ে করাতে চাইছেন। এবার আপনারা বুঝে নিন যে তেরো তারিখে আপনাদের কিভাবে পথে নামতে হবে এবং হরতালটাকে কিভাবে সফল করতে হবে। ওই জন্য বললাম উঠুন জাগুন, এবার প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবার জন্য বিমানবন্দরের দিকে চলুন। তো এই গেল ওনার কথা, ওনার যে বক্তব্য। এবার তেরো তারিখের আগে ধীরে ধীরে মাঠ খালি করার চেষ্টা করা হচ্ছে, মানে চেষ্টা করা হচ্ছে মাঠ খালি হয়ে যাচ্ছে। এই যে হঠাৎ করে আপনারা বলবেন যে পঞ্চাশ পার্সেন্ট সেনা হঠাৎ মাঠ মাঠ থেকে উঠে যাচ্ছে কেন? রয়েছে তো হাজার তিরিশ সেনা রয়েছে মাঠে, তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট উঠে যাচ্ছে এবং ধাপে ধাপে বাকিরাও তেরো তারিখের আগে উঠে যাবে। কেন? এটা হচ্ছে স্বয়ং পেন্টাগনের নির্দেশ।
এখান থেকে যেভাবে পেন্টাগনকে বলা হচ্ছে, পেন্টাগন ওখান থেকে সেইভাবে বলছেন, নইলে পরে এই জিনিসটা হতো না। আজকে সকাল থেকে সব ফেরা শুরু হয়ে গিয়েছে এবং বাকিটুকু যেটুকু আছে তেরো তারিখের পর আগে সেটাও তারা ফিরিয়ে নেবে। ফলে তেরো তারিখ হচ্ছে মাঠ ফাঁকা। বাংলাদেশ পুলিশকে বলে দেওয়া হয়েছে তোমাদের কি কর্তব্য, কি করবে না করবে, সুতরাং অ্যারেস্ট ফারেস্টের ভয়টা আর করবেন না। ওই জন্য বললাম আপনাদের একটু প্রোঅ্যাক্টিভ হতে হবে, আপনারা একটু প্রোঅ্যাক্টিভ হন। আপনার নেত্রীর জন্য কতটা আপনারা তৈরি হয়েছেন সেটাও দেখতে হবে। আর যাদেরকে জামিন দিয়ে দেবে না তাদেরকে ভারতবর্ষ, আমি বলে দিচ্ছি কিভাবে জামিন করিয়ে নেবে, কিভাবে বার করে নেবে। যেটা করতে চায় না ভারতবর্ষ, সেটা যদি জোর করে করতে চায় তারপরে ওনাদের তো বার করা হবেই, আর সঙ্গে সঙ্গে এগুলোকে কোমরে দড়ি বেঁধে এইখানে ফিরিয়ে আনা হবে। তারপর যা ব্যবস্থা করার এখানে সমস্ত কিছু করবেন। আর আপনাদের সঙ্গে আপনাদের দেশের জনগণ আছে, এটা জানবেন, কারণ তারা বুঝে গিয়েছে what is what, কে কি ছিল না ছিল তারা সবাই জেনে গিয়েছে। এখন তারা বুঝে গিয়েছে যে এরা কত বদমাইশ। এবার কিছুদিন আগে আপনাদের বলেছিলাম একটা কাগজে বেরিয়েছিল আদানি সব টাকা শোধ হয়ে গেছে। আমি তো অবাক হয়ে গেছিলাম, আদানি সব টাকা শোধ হয়ে গেল, এত টাকা এসে গেছে বাংলাদেশের হাতে। এখন জানা যাচ্ছে দু বিলিয়ন টাকা বাকি আছে, দু বিলিয়ন না দু বিলিয়ন ডলার, সরি দু বিলিয়ন ডলার, বিলিয়ন ডলার টাকা নয়, টাকা দিয়ে দিত, দু বিলিয়ন ডলার আন্তর্জাতিক রেটে চলে তো, বাকি পড়ে গিয়েছে। আদানিকে বলেছিল কিছু টাকা দিচ্ছি, আদানি রাজি হয়নি, কারণ আদানি কাটার জন্য বসে আছে, বসে আছে, অনেক ঝগড়াবাতি করেছে, চুক্তি ফুক্তি নিয়ে অনেক টানাটানি হয়েছে। তা আদানি টাকাটা আদানি এবার বুঝে নিয়ে নেবে, আর যদি না নেয় তাহলে পরে ইন্টারন্যাশনাল কোর্টে যাবে। এই ধমকটা দেওয়ার পর তখন হাতে পায়ে ধরছে এখন আদানির যে কোনো রকমে আমাদেরকে সুযোগ দেওয়া হোক, ইন্টারন্যাশনাল কোর্টে আপনারা যাবেন না, তাহলে পরে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আদানি বলেছে দশ তারিখের পর আমি আর এ করতে পারবো না, বিদ্যুৎ দিতে পারবো না। ফলে যদি দশ তারিখের মধ্যে আপনাদের প্রধানমন্ত্রী না ফেরেন তাহলে পরে বুঝতেই পারছেন তার মধ্যে পরিস্থিতি কত চেঞ্জ হবে। দেখুন না, প্রতিদিন একেবারে পরিস্থিতি চেঞ্জ হচ্ছে প্রতিদিন। এখন সেই পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেটা দশ তারিখে আগে বোঝা যাবে না। দশটা প্রতিদিন আপনারা টের পাবেন যে হ্যাঁ একটা কিছু হচ্ছে। মোটামুটি চারদিক দিয়ে ইউনূসকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। ইউনূস আর কিছু করার নেই, এখন ইউনূস চুপ করে বসে থাকবে। এখন কোনো আওয়াজ টাওয়াজ দেখেন, এই যে বীর পুঙ্গবরা যত চেঁচাতো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইনস্টাগ্রামে রিলস দিত আর চেঁচাতো, তাদেরকে কচি কাঁচা সাংসদদের দেখতে পান? এই এখন আবার ওই কি বলে নির্বাচন নির্বাচন নাটক খেলা হচ্ছে, কিছু হচ্ছে না, সব কটা ভয় আছে। এখন উপদেষ্টা দেখবেন সব কটা এখন কে পদত্যাগ করবে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।